আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার একদম অরিজিনাল তাওয়াক্কালের কাশ্মীরি কাতান কালেকশনের ডিজাইন নিয়ে আসলাম। খুবই সুন্দর জামাও কাতান, অন্য কাতান যাবে হলো হোলসেল প্রাইসে। যারা হোলসেলে নিতে চান পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন, কথা বাড়াবো না, এক এক করে ড্রেসগুলো করবো। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুব চমৎকার একটা ডিজাইন, একদম কলিজা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, ভালো লাগার মতো ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। হোলসেল প্রাইস দিচ্ছি হলো মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। আপনারা খুব সুন্দর কাশ্মীরি কাতানের কালেকশন পেয়ে যাবেন, একদম দেখার মতো ড্রেস। প্রতিটা ড্রেস আমরা খুলে দেখাবো, আপনাদের ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। অন্যগুলো হবে বিশাল বড়, একদম নামাজি ওড়না। যার যত পিস করে লাগে শুধু স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করলে ড্রেসগুলো আপনার হাতে হাতে পেয়ে যাবেন। তো খুবই চমৎকার আরও একটা কালার, প্রতিটা কালারে একদম খুব সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের উপরে তাওয়াক্কালের খুব সুন্দর কাতানের কালেকশন।
মোবাইল ভিজে যায়, মোবাইল
আমরা হোলসেল দিচ্ছি সব ড্রেস, আপনাদের ভালো লাগলে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
চার্জারও করি। মোবাইল দেখছি।
এগুলো সব কিছু গ্যারান্টি থাকবে, অল গ্যারান্টি, জামা থেকে শুরু করে ওড়না সালোয়ার সব।
চার্জার
আপনাদের শুধু নেবেন আর বানাবেন, রুচি নষ্ট হবে, কাপড় নষ্ট হবে না। ড্রেস থাকবে হলো একদম গর্জিয়াস পার্টিওয়ার, হোলসেল 1450, রিটেল হলো 1850 করে সেল হচ্ছে অ্যাভেলেবেল। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেন। খুবই চমৎকার আর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস আজকে একদম খুব সুন্দর হবে, পার্টি ড্রেস, সুন্দর ড্রেস, ভালো মানের ড্রেস। চাইলে আপনারা এখনই কার কত পিস করে লাগবে ইনবক্স করে ফেলুন, তাহলে ড্রেসগুলো পেয়ে যাবেন একদম ঘরে বসে। আপনার সুন্দর এই তাওয়াক্কালের খুব সুন্দর কাশ্মীরি কাতানের ড্রেসগুলো, অন্যগুলো হবে বিশাল বড় হবে, নামাজি ওড়না হবে, পার্টি ড্রেস হবে, ভালো মানের ভালো কালেকশন সবসময় আসে না। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার, প্রতিটা কালারে আজকে দেখার মতো হবে, ভালো মানের হবে, সুন্দর ড্রেস হবে। এগুলো হলো কাতানের, একদম খুব আরামদায়ক কাতান, ভালো মানের কাতান, গায়ে লাগবে না, কটন কাতান, একদম কোয়ালিটিফুল কাতান, ভালো ড্রেস আপনারা সবসময় আসেও না। আর এই ড্রেসগুলো হলো একদম উন্নত মানের, খুব সুন্দর তাওয়াক্কাল ব্র্যান্ডের, খুব সুন্দর তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন। আপনাদের যদি লাগে আপনার স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলতে পারেন। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন আলাদা আলাদা, একটার সাথে একটা মিল থাকবে না, একটা ডিজাইনের সাথে একটা মিলবেও না। প্রতিটা ড্রেস হবে সুন্দর, কোয়ালিটিফুল, 100%। মাত্র 1400 টাকা আমরা হোলসেল দিচ্ছি, আর রিটেল দিচ্ছি হলো একদম সর্বনিম্ন হলো 1650, এর নিচে কেউ দিবে না আর আপনারা পাবেনও না। তো এগুলো আমরা দিচ্ছি হলো মাত্র আজকে 1450 টাকা করে, 1400 টাকা আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন যারা নিতে চান। খুবই সুন্দর, এটা হলো রানী গোলাপি কালার। এই ড্রেসটা হলো ভাইরাল একটা ড্রেস, খুব চমৎকার ড্রেস। যত নিয়ে আসি ততই কিন্তু ড্রেসটা চলে আর শেষ হয়ে যায়। তো আমরা চাই আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেন, একদম সেম প্রাইস সেম জিনিস, মাত্র 1400 টাকা। খুবই সুন্দর একটা কালেকশন, একদম স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেললেন, ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। চমৎকার নেভি ব্লু, রয়্যাল ব্লু, সব কিছু কম্বিনেশন একসাথে এই কাশ্মীরি কাতানের এই কালেকশনগুলো আমরা দিচ্ছি একদম ফ্রি সাইজ, খুবই সুন্দর। আপনারা যারা যারা কিনছেন সবাই তো জানেন এই ড্রেসগুলো সম্পর্কে, বাড়তি কোনো কথা বলার কিছুই নেই। প্রাইস শুধু 1400 টাকা, ঢাকা সহ সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, যার যত পিস করে লাগে। চমৎকার আরও একটা কালার, একদম ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও দিচ্ছি। আর আমাদের ড্রেস নিতে হলে ডেলিভারি প্লাস কন্ডিশন চার্জ থাকবে। ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে অগ্রিম বিকাশ করতে হবে 150 টাকা। তারপরে আপনারা নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, তাহলে আমাদের কাছ থেকে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। ঘরে বসে আপনারা এই সুন্দর ড্রেস নিতে পারবেন, যার যতটুকু লাগে, যার যত লাগে। খুবই চমৎকার কালার কম্বিনেশন দেখেন, একদম বেগুনি কালারের ভিতরে খুব সুন্দর সুরমা কালার কম্বিনেশনটা। সুরমা কালারটা একদম দেখতে খুব সুন্দর লাগতেছে, ড্রেসটা পরলেও ভালো লাগবে, বানালেও ভালো লাগবে। যারা বানাতে চান একদম সুন্দর সুন্দর আপিরা যখন এই ড্রেসগুলো ম্যাচিং করে খুব সুন্দর করে ডিজাইন করে বানাবেন, ড্রেসটা একদম অসাধারণ হয়ে যাবে, অসাধারণ। তো চমৎকার এই ড্রেস মাত্র 1400 টাকা। লাস্ট আরেকটা কালার দেখিয়ে ভিডিও শেষ করব। খুবই সুন্দর ডিপ বেগুনি প্লাস খুব সুন্দর একদম কোয়ালিটিফুল গোল্ডেন কালার কম্বিনেশন কাতানের কালেকশন খুবই সুন্দর। আর আমরা আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসে যদি আসতে চান, ঢাকা গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং সুবাস্তু অ্যারোমা। তো সুবাস্তু অ্যারোমা লিফটের 5-এ 6 তলা 529 নম্বর দোকান, J.S Fashion World. তারপর আমাদের ফুল অ্যাড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তার আগে বলে দিচ্ছি হোলসেল প্রাইস যাবে কাতানের মাত্র 1450 টাকা করে। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া সুবাস্তু অ্যারোমা লিফটের 5 6 তলা 529 নম্বর দোকান, J.S Fashion World. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।